আমি বলি না, মন শুধুই নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। লোকে বলে হে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না, মন শুধুই নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। জানতাম যদি মন দিয়া কেন এমন হয়, পীড়িতে বান্ধিয়া হিয়া সে যে দূরে রয়। জানতাম যদি মন দিয়া কেন এমন হয়, পীড়িতে বান্ধিয়া হিয়া সে যে দূরে রয়। এ কি রে পীরিতির নীতি বন্ধু, আগে জানতাম না, মন শুধুই নিতে জানো গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। সরলে গহরল মিশায়া কান্দাইলি আমারে, সেই কলঙ্কের বিচার যেন গো ধর্মে যেন করে বন্ধুরে। সরলে গহরল মিশাইয়া কান্দাইলি আমারে, সেই কলঙ্কের বিচার যেন গো ধর্মে যেন করে বন্ধু, ধর্মে যেন করে বন্ধু রে। শোনো শোনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো কইরা পীড়িত ভবে দিও না কেউ প্রাণ। শোনো শোনো গ্রামরে বাসী, শোনো আমার গান, আমার মতো কইরা পীড়িত দিও না কেউ প্রাণ। প্রেমে জ্বালা শুধুই দিতে জানে বন্ধু, জ্বালা শুধুই দিতে জানে বন্ধু, জানতে জানে না। মন শুধুই নিতে জানে গো, দিতে জানি না বন্ধু, দিতে জানি না বন্ধু রে। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি না, মন শুধুই নিতে জানে গো, দিতে জানে না বন্ধু।